নারী শাসিত পুরুষ।
হাতটা দেখছস?
ঢালিউডে কি আবার শুরু হয়ে গেল Celebrity যুদ্ধ? চেয়ার থেকে শুরু হয়ে সংসার পর্যন্ত চলে গেল কথা। Omar Sani আর Asif Akbar কেন মুখোমুখি সংঘর্ষ? আর এই হাতটা দেখছস কথাটাই বা কেন এত ভাইরাল? ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঘটনার শুরু নাকি ছোট্ট একটি বিষয় থেকে। গুঞ্জন অনুযায়ী অভিনেত্রী Omar Sani গায়ক Asif আকবরের একটি চেয়ার নিয়ে সমালোচনা করেন। সেটা নিয়ে প্রথমে বিষয়টি ছোট্ট ইস্যু ছিল, কিন্তু ধীরে ধীরে এই বিষয়টি বড় বিতর্কের রূপ নেয়। পরবর্তীতে মাছরাঙ্গা টিভির একটি অনুষ্ঠানে Asif Akbar নাকি পাল্টা মন্তব্য দেন, যেখানে ব্যক্তিগত জীবন নিয়েও কথা উঠে আসে বলে গুঞ্জন ছড়ায়। এতে করে বিষয়টি আরও সংবেদনশীল হয়ে ওঠে। এরপর Omar Sani একটি ভিডিওতে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন। ভিডিওর একটি অংশে বিশেষভাবে আলোচনায় আসে। হাত দিকে তিনি বলেন, হাতটা দেখছস? এই একটি বাক্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা ছড়িয়ে পড়ে। এই বাকবিতণ্ড দেখে দর্শকদের প্রতিক্রিয়া দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একদল মনে করছেন ব্যক্তিগত বিষয় প্রকাশ্যে আনা উচিত হয়নি, আরেক দল বলছেন নিজেকে রক্ষা করতে প্রতিবাদ করা স্বাভাবিক। আপনারা কি মনে করেন এই ঘটনা শুধু ভুল বোঝাবুঝি, নাকি এর পিছনে রয়েছে আরো বড় কারণ? আর হাতটা দেখছস এই কথাটাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন তারকাদের গল্প আর আলোচনা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্টার গল্প বাংলা।